৩১ দফার বাস্তবায়নের উদ্দেশ্যে এবং ধানের শীষ প্রচারণার আজকের প্রধান অতিথি বরিশালবাসীর নয়নের মণি জননেত্রী আপনারা ধারাবাহিকভাবে শুরু করেছি। তবে একটি কথা বলতে চাই যে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধভাবে এই ধানের শীষ প্রতীকের প্রচারণা চালাবে এবং চলছে। কিন্তু বরিশালবাসীর আপোষের নেত্রী আফরোজা খানম নাসরিনের নেতৃত্বে আমরা ধানের শীষের বিজয়ী করব ইনশাআল্লাহ, এবং সকলকে ধানের শীষ প্রতীকে বিজয়ী করার অনুরোধ জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।